লোকসভা নির্বাচনের আগেই দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। কোচবিহার এক নম্বর ব্লক সভাপতিকে সঙ্গে নিয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে দেওয়াল লিখন শুরু করলো। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, পশ্চিমবঙ্গে বিজেপি আর থাকছে না। মমতা ব্যানার্জির বাজেট ঘোষণার পরবর্তী মানুষ ততদিন তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখেছে। এই জন্যই অনেক মানুষ নিজে থেকেই তৃণমূল কংগ্রেসের দিকে এগিয়ে আসছে বলেই জানান তিনি। এ বিষয়ে আরও বলেন যে মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মানুষের পাশে থেকে কাজ করছে, মানুষ বুঝে গেছে বিজেপি ভাওতাবাজি একটা দল, সেই কারণেই মানুষ তৃণমূলের উপর অনেকটা আস্থা রেখেছে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মামাটি মানুষ জিন্দাবাদ। এই মামাটি মানুষ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
কি বলবেন? লোকসভা নির্বাচন নিয়ে সমস্ত রকম উত্তেজনা তো তৈরি হয়েছেই। আমরা কুচবিহার এক নং তপশিলি লোকসভা কেন্দ্রের ভোট প্রচারের ঢাকের বাড়ি আমরা দিয়ে নিলাম। কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে খাগড়াবাড়ি থেকে আমাদের দেয়াল লেখনের কাজ শুরু হলো। দেয়ালের লিখন মানুষ এবারে পড়তে পারছে যে বিজেপি আর থাকছে না। বিশেষ করে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাজেট, তারপরে আর ঘরে বসে থাকা যায় না, দেয়াল লিখতে রাস্তায় বেরিয়ে পড়তে হচ্ছে সবাইকে। দেয়ালের লিখন লিখতে মানুষই ছুটে এসছে, দেখুন কত মানুষ রাস্তায়। একশো দিনের বকেয়া টাকাও ফেরত পাচ্ছে মানুষ, লক্ষ্মীর ভাণ্ডার টাকা ভাতা বেড়ে গেল এবং পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি রাজ্য সরকার দিচ্ছে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য যে দেয়ালের লিখন, সেটা মানুষ পড়তে পারছে, বুঝতে পারছে আগামী দিনে কি হতে যাচ্ছে, বিজেপি হারে হারে টের পাচ্ছে। এখন শুধু আমরা খুব আশঙ্কায় আছি যে দাঙ্গার পরিবেশ যে কোনো মুহূর্তে বিজেপি তৈরি করতে পারে, তাই মানুষকে একটু সচেতন, সকলে মিলে একটু বেশি করে নজরদারি রাখতে হবে।
মানে এখনো তো নির্বাচন ঘোষণা হয়নি, প্রার্থী তো অনেক দূরের কথা, মানে এত তাড়াহুড়ো কেন হঠাৎ করে আপনারা এখনই একটা
আমাদের তো অনেকটাই কাজ আমরা এগিয়ে নিয়েছি, কাজেই এই কাজটা আর পিছিয়ে থাকি কেন?
পশ্চিমবঙ্গের বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী পুরোটাই এগিয়ে দিয়েছেন। আমাদের দেয়াল লিখনের কাজটা শুরু করলাম,
এটা কি এখন জেলা জুড়ে চলবে?
জেলা জুড়েই চলবে। মানুষের কাছ থেকে ওয়ালের পারমিশন নিতে হবে, ওয়াল রং করতে হবে, এগুলো তো সময়ের ব্যাপার আছে, সেটা করে নিচ্ছি।
ওয়াল লিখনে কি আপনারা এক নম্বর থাকবেন?
দেওয়াল লিখনে তো এক নম্বর থাকবেই, বিজেপি কোনো নাম্বারই থাকবে না। বিজেপিকে এবার দ্বিতীয় তৃতীয় তো লড়তে হবে।
প্রার্থীর নাম থাকবে?
প্রার্থীর নাম আমরা কি করে দিই? মুখ্যমন্ত্রী যেদিন নাম ঘোষণা করবেন সেদিন প্রার্থীর নাম বসবে।